তো আসসালামু আলাইকুম। আমরা
বেড়াবার পাই না, খাবার না পাই।
কোন বাড়ি হয়?
এই যে, বাড়ি তো নাই, মাইনষের বাড়ি।
হ্যাঁ, এটা হলো ছোট মৌসুমুড়ি, উমর মজিদ ইউনিয়ন, রাজারহাট, কুড়িগ্রাম। তো আমি এই বাড়িটা দেখতে আসলাম, দেখছেন বাড়ির অবস্থা, একদম মানে নিঃস্ব ফ্যামিলি, নিঃস্ব পরিবার।
কিচ্ছু নাই।
আর মানুষের বাড়িতে থাকে।
এবার যে কোনো একটা ভালো নাম দিলে খুব।
তো আমরা আসলাম এই বাড়িটা দেখার জন্যে।
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, মানুষের বাড়ি থাকে, একটা ছেলে, ছেলেটা কষ্ট করে আইয়ে।
বাড়িতে আছে কেউ মা?
ওই স্বামী তো অসুস্থ।
ও, আর কে আছে?
স্বামী ঘরে।
আমার বেটা।
ছেলে একটা আছে।
আচ্ছা, আমার দরকার।
তুমি একেবারে তামাই বাবাই কাপড় আছে, খারাপ হয়েছে, তামাই নিয়ে টাকায়।
ওই যে, ওই যে।
এই যে বাড়ির অবস্থা আপনারা দেখতেছেন। এই ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। তো ইনশাল্লাহ আমরা যদি উদ্বোধনী অনুষ্ঠান করব, তো ইনশাল্লাহ মোটামুটি এটা অনেক ত্রাণের বিতরণ করবো ইনশাল্লাহ। তো একদিনের কাজ না, এটা আমরা প্রতি মাসে মাসে ইনশাল্লাহ এনাদেরকে আমরা সহযোগিতা করব। এই যে ঘরের অবস্থা, একটা শুধু চালা ঘর। এই চালা ঘরটা আসলে বৃষ্টির দিন যে কিভাবে থাকবে, হ্যাঁ, এই যে সামনে দেখে যে পলিথিন দিয়ে ঢাকছে। ইনশাল্লাহ এখানে যে একটা ঘরের ব্যবস্থা করা হয়, তো ইনশাল্লাহ এই পরিবারটা আসলে ভালো হবে। একদম নিঃস্ব এবং অসহায়, অন্যর জায়গায় এই কোনো মতো, কোনো রকম ভাবে এই চালাটা করিয়া বসবাস করতেছে। আসলে একটু বাইরে আসতে পারবেন? একটু হলেও বাইরে একটু নিয়ে আসেন তো। এই যে ঘরের ভিতরেকার পরিবেশ দেখেন, যে আসলে এই মানুষগুলো আসলে এই সমাজে বসবাস করে একদম নিরীহ। এই যে বাড়িতে দেখতেছে ভিতরে একবারে সমস্যা। এই জায়গাটা বসবাস করাটা ঠিক না। এই যে চালা দেখতে পারতেছেন আপনারা, হয়তো বৃষ্টির দিনে খুব কষ্ট হবে, খুবই অসুস্থ। তো এনার জন্য সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা দেখতেছি, ইনশাল্লাহ সংগঠন থাকিয়া যতদিন ইনি স্বাবলম্বী হইতে পারে নাই, অতদিন আমরা ইনশাল্লাহ এই সংগঠনের পক্ষ থাকিয়া যতটুকু ইনশাল্লাহ সহযোগিতা করার দরকার, এই যে আপনারা ঘর দেখতেছেন, ঘরটা ইনশাল্লাহ ঠিক করে দেবো। তো আসসালামু আলাইকুম। উনি অসুস্থ, আসলে অসুস্থ। আপনার নাম কি? হ্যাঁ, নূর আমিন। ওনার নাম হলো নূর আমিন, ছোট্ট মৌসুমুড়ি, উমর মজিদ ইউনিয়ন, রাজারহাট, কুড়িগ্রাম। আসলে আমার খুব কষ্ট হচ্ছে এনাকে দেখিয়া যে ইনি আসলে একদম অসুস্থ, যে কথাই বলতে পারতেছে না, একবারে অসুস্থ। তো ওনাকে বসান, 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 যদি অসুস্থ লোক, ওনাকে বসান।
ভিডিওটা করতেছি। তা সবার উদ্দেশ্যে বলতেছি, এলাকায় যারা বিত্তবান বা টাকা পয়সার লোক আছেন, এই লোকটার প্রতি সবাই একটু সহযোগিতা করবেন। তো ইনশাল্লাহ আমরাও এই সংগঠনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা যতটুকু এই করা যায় এই ঘরের ব্যাপারে বা আর্থিকের ব্যাপারে যতটুকু ইনশাল্লাহ সহযোগিতা করা দরকার, ইনশাল্লাহ আমরা সংগঠন দিয়ে করব। তো এনা আসলে নামটাও বলতে পারে না, এমন অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে এই যে আরো এই ঘরটা ইনশাল্লাহ দেখি কি করা যায়।
পানি পড়ে
এই যে পরিবেশ, কি পরিবেশে থাকে।
কলটা মানুষের। যাদের জায়গা তাদের কলটা।
তারপরে যে টিউবওয়েলটা মানে সমস্যা।
মানুষের টিউবওয়েল।
তা ইনশাল্লাহ দেখি আমাদের কর্তৃপক্ষ এবং উপদেষ্টা কমিটি আছে, ম্যানেজিং কমিটি আছে আমাদের, তাদের কাছে বসিয়ে ইনশাল্লাহ এটা একটা মোটামুটি একটা অনুদান আমরা ইনশাল্লাহ দেব যতদিন পারি ইনশাল্লাহ। যতদিন স্বাবলম্বী হয় নাই অতদিন আমরা প্রতি মাসে মাসে ইনশাল্লাহ এনাকে একটা মোটামুটি একটা অনুদান ব্যবস্থা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করিয়া এই ভিডিওটা শেয়ার করবেন। আর কি বলবো, তা আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। তো আসসালামু আলাইকুম। এই আপনার কিছু নিয়ে আসছি, নেন তো।
নেন, নেন।
যদি খালি হাতে কেমন কি আসি, কিছু চাল, ডাল, তেল নিয়ে আসলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। ইনশাল্লাহ খান আমাদের ওই কয়েকদিনের মধ্যে অনুষ্ঠান হতেছে আমাদের জামতলা স্কুল মাঠে। তা ইনশাল্লাহ জেলা প্রশাসক সাহেব স্যার আসবে এবং আমাদের সমাজসেবা অফিসার আসবে। ইনশাল্লাহ আপনার ব্যাপারটা নিয়ে দেখি কি করা যায়। তা ঠিক আছে, আমি যাচ্ছি। তা এইলা খান অবস্থা, উপস্থিত খান, আরও যতটুকু আমরা ইনশাল্লাহ দিয়ে যাব। তো ঠিক আছে, আমি এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।